শাকিব খানের স্টারডমের ধারে কাছে এখন পর্যন্ত কেউ ঘেঁষতে পারছে না। এক থেকে দশ পর্যন্ত শুধু শাকিব খান, শাকিব খান, শাকিব খান। কিন্তু শাকিব খানের রাজত্বে কেউ কি বাটা বসাতে পারবে না? দীর্ঘ ছাব্বিশ বছর শেষ হতে যাচ্ছে, কিন্তু শাকিব খানের রাজত্বে কেউ বাটা বসাতে পারছে না। কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে শাকিব খান যতটা না আপডেট হয়েছে, এ ধরনের আপডেট অন্য অন্য নায়করা কিন্তু হতে পারছে না। বিদায় শাকিব খান দীর্ঘ ছাব্বিশ বছর পরেও তার জনপ্রিয়তার শীর্ষস্থানটি ধরে রাখতে সক্ষম হয়েছে। কিন্তু এবার বেশ কয়েকটা জরিপ থেকে উঠে আসছে যে শাকিব খানের পর কে বাংলা চলচ্চিত্রের হালটি ধরতে পারে। এই তালিকায় বেশ তিনজন নায়কের নাম রয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্যি তিনজন নায়কের ভিতর একজন নায়কও কিন্তু এফডিসির গণনার না। তার মানে এফডিসির ভিতর থেকে এখন আর তেমনভাবে নায়ক হিসেবে কাউকে প্রতিষ্ঠিত করতে পারছে না। এরকম বেকার ইন্ডাস্ট্রিটাকে আমরা ব্যর্থ হিসেবে এক সাইডে রেখে দিচ্ছি। কিন্তু আমরা বলতে চাই শাকিব খানের পর কে হতে পারে পরবর্তী নেক্সট সুপারস্টার? শাকিব খানের পর সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে শরীফুল রাজের। শরীফুল রাজ একের পর এক তিনি তার কাজের মাধ্যমে তিনি প্রমাণ দিচ্ছে। দীর্ঘ আট বছরের কেরিয়ারে ভিন্ন ভিন্ন চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন এবং সমস্ত ধরনের চলচ্চিত্রে তিনি পারফরমেন্স করে তিনি প্রমাণ দিয়েছেন শাকিব খানের পর বাংলা চলচ্চিত্রে তার একটা পুক্ত জায়গা হতে যাচ্ছে। তারপর নাটক ইন্ডাস্ট্রি থেকে উঠে আসা সিয়াম আহমেদ। সিয়াম আহমেদও একের পর এক সিনেমার মাধ্যমে তিনি তার জানান দিয়েছেন। প্রত্যেকটা সিনেমাতে নিজেকে একেবারেই ভেঙে চুরে নতুন করে গড়ে সিনেমাতে কামব্যাক করছে সিয়াম আহমেদ। তার একটা নতুন একটা অডিয়েন্স ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি, কারণ শাকিব খানের সাথে পাশাপাশি থেকে তিনি শাকিব ভক্তদেরকে অনেকটাই কিন্তু আয়ত্তে নিয়ে আসতে সক্ষম হয়েছে। অনেকাংশে সাকিবিয়ানরা আফরান নিশোকে পছন্দ না করলেও সিয়াম আহমেদকে পছন্দ করেন। কারণ একটাই, কারণ সিয়াম আহমেদ বরাবরই শাকিব খানকে নিয়ে বহু বেশি প্রশংসা করছেন, আর এর জন্য শাকিব ভক্তরা তাকে একটা সাপোর্ট দিচ্ছে। আর এর জন্যই পরবর্তী প্রজন্মে যদি কোনো ব্যক্তি যদি সুপারস্টার বা মেগাস্টার হয় তাহলে নাকি সিয়াম আহমেদ হতে পারে এই জরিপ থেকে উঠে আসছে। এবং তৃতীয় নম্বরে রয়েছে ছোট পর্দা থেকে উঠে আসা সে কুখ্যাত বিখ্যাত নায়ক আফরান নিশো। আফরান নিশোর দুইটা চলচ্চিত্র মুক্তি পেয়েছে এই ইন্ডাস্ট্রিতে এবং এই দুইটা চলচ্চিত্রই কিন্তু ব্লকবাস্টার হয়েছে এবং ব্লকবাস্টার হওয়া সত্ত্বেও তিনি কিন্তু তেমনভাবে কাজ করতে পারছেন না। কারণ একটাই, তিনি একজন অভিনেতা। একজন অভিনেতা যতটুকু কাজ করা উচিত ততটুকুই তিনি কাজ করতে, কিন্তু নায়ক চরিত্র তিনি যদি কাজ করেন তাহলে হয়তোবা শরীফুল রাজ এবং সিয়াম আহমেদের পর তিনিও হয়ে উঠতে পারেন আমাদের এই ইন্ডাস্ট্রির আরেকটি সুপারস্টার।
কিন্তু শাকিব খান যতদিন এই ইন্ডাস্ট্রিতে থাকবে ততদিন কি এই ইন্ডাস্ট্রিতে এই তিনজন দাবড়িয়ে বেড়াতে পারবে এমনটা যখন আসছে, তখন এ জরিপ থেকে বলা হয়েছে শাকিব খান একচ্ছত্র আধিপত্য বজায় রেখে এই ইন্ডাস্ট্রি থেকে শাসন করে তিনি তার জায়গাটাকে পুক্ত করেছে। এই ইন্ডাস্ট্রিতে শাকিব খানের উপরে উঠে যাবে এমন নায়ক পয়দা এই ইন্ডাস্ট্রিতে হয় নাই। তার মানে এই জরিপটা তারা বলেই দিয়েছে যে শাকিব খানের জায়গাটা দখল করার মতন এই ধরনের নায়ক নাকি পয়দা হয় নাই। যদি শাকিব খান এই ইন্ডাস্ট্রি থেকে পদত্যাগ নেয় বা তিনি রিটায়ার্ড নেয়, তিনি ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যায়, তারপর তারপর শরীফুল রাজ, তারপর সিয়াম আহমেদ, তারপর আফরান নিশোকে ভাবা যায়, এমনভাবেই জরিপ করা হয়েছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে জরিপটা আপনাদের কাছে উন্মোচিত করলাম, আপনাদের কাছে কি এই একই মত যে শাকিব খানের পরবর্তীতে নেক্সট সুপারস্টার কে হতে পারে, শরীফুল রাজ, সিয়াম আহমেদ নাকি আফরান নিশো, নাকি এই ইন্ডাস্ট্রির আলো একেবারে ডাউন হয়ে যাবে? অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের রুচিশীল মন্তব্যে জানিয়ে দিবেন। ধন্যবাদ।